মাধ্যমিক পরীক্ষার জন্য পর্ষদ যে সেল তৈরি করেছে তাতে রয়েছেন শুভ্র বন্দ্যোপাধ্যায় নামে এক তৃণমূল নেতা। শুভ্র বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস পরিচালিত শ্রমিক সংগঠনের যুগ্ম সম্পাদক, তাকে নিযুক্ত করেছেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। ফের বিস্ফোরক অভিযোগ শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের। মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কনফিডেন্সিয়াল সেলে কিভাবে নিযুক্ত শুভ্র বন্দ্যোপাধ্যায়, প্রধান শিক্ষকরা কিভাবে পরীক্ষা পরিচালনা করবেন, শুভ্রর হোয়াটসঅ্যাপ মেসেজ শেয়ার করে জানাচ্ছেন মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি। পরীক্ষায় অনিয়মের ক্ষেত্রে ব্যবহৃত কিউআর কোডের পিছনে অয়নশীলের মতো কেউ আছেন, বিস্ফোরক অভিযোগ করেছেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক Shankar Ghosh.
যে মাধ্যমিক পরীক্ষাকে সংগঠিত করবার জন্য যে কনফিডেন্সিয়াল সেল তৈরি করা হয়েছে পর্ষদের পক্ষ থেকে, সেখানে একজন ব্যক্তি উপস্থিত রয়েছেন যার নাম Subhra Banerjee. তিনি তৃণমূল কংগ্রেস পরিচালিত শ্রমিক সংগঠন, যার জয়েন্ট সেক্রেটারি এবং তার অ্যাপয়েন্টিং অথরিটি হচ্ছে ঋতব্রত ব্যানার্জি। আমরা মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে এটা জানতে চাই যে সেক্রেটারি নয়, জয়েন্ট সেক্রেটারি নয়, কোনো অফিসার নয়, গেজেটেড র্যাঙ্কের কোনো লোক নয়, একজন ক্লারিক্যাল পোস্টের লোক, তাকে কি করে মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত কনফিডেন্সিয়াল সেলে তাকে নিয়ে যাওয়া হলো এবং তার ক্ষমতাটা কতখানি? কি রামানুজ বাবু তিনি এই শুভ্র ব্যানার্জির হোয়াটসঅ্যাপ মেসেজ ফরওয়ার্ড করছেন সারা রাজ্যের যারা প্রধান শিক্ষক আছেন তাদেরকে কিভাবে পরিচালিত করতে হবে এই পরীক্ষা। আমরা জানি এবছর আপনারা শুনেছেন যে একটি কিউআর কোডের কথা বলা হয়েছে, যে সেটা দিয়ে এই মাধ্যমিক পরীক্ষায় কোনো ধরনের অনিয়ম বেনিয়ম প্রশ্নপত্রে হলে সেটা সামনে আসবে। আমাদের আশঙ্কা এখানে কিউআর কোডের ক্ষেত্রেও অয়নশীলের মতো লোকের উপস্থিতি আছে এবং এদেরকে ধরেই এই আইএনটিইউসি নেতা ঋতব্রত বাবু কিংবা মধ্যশিক্ষা পর্ষদের ভেতরে বসে থাকা শুভ্রবাবুরা আবার এখান থেকে কোনো কাটমানি খাওয়ার কোনো ব্যবস্থা করেছেন কিনা এটা আমরা জানতে চাই।
ত্রুটি বললে ডিফিকাল্ট কোয়েশ্চেন এটা। তবে হ্যাঁ, লিমিটেশনস তো আছে, লিমিটেশনসের জায়গাগুলোই ওভারকাম করতে হবে। সব কিছু সব দিন সবসময় হয়ে ওঠে না, আর সব কিছু বলে আসে না। আর যারা ধরুন ইচ্ছে করে সব জেনে শুনে করছে, তো ন্যাচারালি তাদের সঙ্গে ব্যাপারটা তারা জানে, সিস্টেমটাকে ব্রেক করার জন্যে তারা বদ্ধপরিকর।